হ্যালো বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এর নাম হলো চিকেন হাফ মুন পাই। এটা অনেকেই বানিয়েছে, বিভিন্ন রকম, বিভিন্ন জনের বানানোর ধরন আলাদা আলাদা। আমি একটু আলাদাভাবে বানিয়েছি, আপনারা সবাই দেখুন আমি কিভাবে বানিয়েছি। প্রথমে একটু ফ্রাইং প্যান নিয়ে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে সফট হয়ে গেলে ওর মধ্যে আমি একদম ছোট ছোট করে কোচানো চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটা যতটা পারবেন ছোট ছোট করে কোচাবেন। দিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি দিলাম কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম, সামান্য নুন, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার এটা বাইন্ডিংয়ের জন্য আমি কী করেছি, একটু দুধের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি ওই চিকেনের পুরটার মধ্যে অ্যাড করে দেবো। এটা জাস্ট একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে, তার জন্য এটা দেওয়া। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণেই দিয়েছি, আপনারা যেমন ইচ্ছা দিতে পারেন। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটা প্যানে 1 কাপ জল, নুন, বাটার আর 1 কাপ ময়দা দিয়ে একটা খামির বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর আবার এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে হাতে ভালো করে মথে নেব। মথার পর একটি গোলভাবে লেচি কেটে আমি এটাকে বেলে নেব। এভাবে বেলে আপনাদের কাছে এরকম যদি কোনো ঢাকা থাকে কোটোর, এইভাবে এটা গোল গোল করে কেটে নেবেন। যে যে শেপে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এটার মধ্যে পুরটা ভরে দিলাম। ভরে এইভাবে সাইডগুলো এঁটে নেব। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে পুরটা ভরে সাইডগুলো ভালোভাবে চেপে চেপে আমি এটা লাগিয়ে নেব। এবার আমি একটা বাটির মধ্যে হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, সামান্য নুন, একটু গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিয়ে আর জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আপনারা যদি এর পরিবর্তে ডিম ব্যবহার করতে চান সেটাতেও হবে। আমি এইভাবে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওই পাইগুলো ডিপ করব। ডিপ করে ব্রেড ক্রামস মাখাবো। এইভাবে আমি পাইটাকে এর মধ্যে ডিপ করলাম, ডিপ করে ব্রেড ক্রামস মাখালাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে রেখে দেবো। এইভাবে একটা একটা করে আমি এই দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে চাপিয়ে দিয়েছিলাম। এবার ওর মধ্যে আমি এই চিকেন পাইগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম রাখবেন। এইভাবে হালকা গোল্ডেন কালার চলে এলে আপনারা এটাকে তুলে নেবেন। এই দেখুন এটা কত সুন্দর ক্রিস্পি আর ভিতরটা কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা খেতে দারুণ হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন।